খুলনায় চাঁদাবাজির অভিযোগে গণপিটুনিতে ডুমুরিয়া উপজেলার টোলনা গ্রামের হায়দার আলী মোল্লার ছেলে আলমগীর হোসেন নামের এক যুবক নিহত হয়েছেন। শনিবার বিকেলে ফুলতলা উপজেলার জামিরা বাজারে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, শনিবার বিকেলে পাঁচ ছয় জন মুখোশধারী মোটরসাইকেলে করে জামিরা বাজারের দুটি দোকানে গিয়ে চাঁদা দাবি করে হুমকি দিয়ে চলে যায়। পরে তারা বাজারের মাদ্রাসা রোডে জামিরা বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক হুমায়ুন কবির মোল্লাকে খুঁজতে থাকে। এ সময় তাকে না পেয়ে প্রাণনাশের হুমকি দিয়ে গালাগাল করে। ঘটনার সময় হুমায়ুন কবির বাজারের মাছ আড়তে অবস্থান করছিলেন। খবর পেয়ে তার অনুসারীরা দোকানপাট বন্ধ করে সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। স্থানীয় লোকজন জানান, বিক্ষুব্ধ ওই ব্যক্তিরা বিকেলে পাশের টোলনা গ্রামের বাড়ি থেকে আলমগীরকে ধরে জামিরা চৌরাস্তা মোড়ে নিয়ে যান এবং গণপিটুনি দেন। খবর পেয়ে ফুলতলা থানা পুলিশ ঘটনাস্থলে যায়। এক পর্যায়ে আলমগীর কিছু বলতে শুরু করলে পুলিশের সামনেই আবারও তাকে পিটুনি দেওয়া হয়। ফুলতলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জেল্লাল হোসেন গণমাধ্যমকে জানান, আলমগীরকে বাড়ি এনে গণপিটুনি দেওয়া হয় বলে জেনেছি। হাজার হাজার মানুষ তাকে মারপিট করছিল। সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
একটা জনরোষের খবর পেয়ে আমাদের জামিরা বাজারে আমরা জানতে পারি যে একটা জনরোষের ঘটনা ঘটছে। তো সেই সংবাদ পেয়ে আমাদের তৎক্ষণাৎ আমাদের ফুলতলা থানার ওসি সাহেবের নেতৃত্বে আমাদের মোবাইল পার্টি এবং একটা স্পেশাল পার্টি এখানে চলে আসে। আসার পরে এখানে আমরা জনরোষের যে বিষয়টা সেটা আমরা দেখতে পাই। পরবর্তীতে এখানে একজন ভিকটিম পাই আমরা, তাকে রক্তাক্ত অবস্থায় আমরা তাকে রেস্কিউ করি। আমাদের তাকে চিকিৎসার জন্য আমরা খুলনা মেডিকেলে পাঠিয়েছি। এই হচ্ছে এখন পর্যন্ত আমাদের কাছে তথ্য। আমরা এখনো তার সর্বশেষ অবস্থা এখনো জানতে পারিনি। আমরা তো ফিল্ডে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের সাথে নিয়ে আছি। এখানে আমাদের সেনাবাহিনীর টিম এখানে আছে।
চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ব্যবসায়ীরা পুলিশের কাছে অভিযোগ করেছেন, নিহত ব্যক্তি তাদের কাছে চাঁদা দাবি করেছিলেন। বিষয়টি পুলিশ তদন্ত করছে, তবে এখনও কোনো মামলা হয়নি, কাউকেও আটক করা হয়নি।
স্থানীয়রা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, নিহত আলমগীর হোসেন রানা একসময় মাছের ব্যবসা করত। মাছ কেনাবেচাকে কেন্দ্র করে আড়তের হুমায়ুন কবিরের সাথে তার বিরোধের সৃষ্টি হয়, যে কারণে ওই আড়তে আলমের মাছ কেনা বন্ধ হয়ে যায়। যদিও আড়তদার এ অভিযোগ অস্বীকার করেন। তবে গণপিটুনির ঘটনা নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। সঠিক তদন্ত হলে আলমগীর চাঁদা দাবি করা সন্ত্রাসীদের সাথে সম্পৃক্ত না তাকে গণধোলায় দেওয়ার জন্য মঞ্চস্থ চাঁদাবাজির নাটক তা পরিষ্কার হবে বলে স্থানীয়রা মনে করেন। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.